ভাই পজিশন রেডি, ওকে ডায়লগ দিয়েন। ওরে জোস ভাই, ডায়লগ দিয়েন ভাই। ওরে আল্লাহ, আমি তো শেষ, যে ধুলা। উম, উম, আমার অবস্থা শেষ,
ভাই, best of best of route.
আমার অবস্থা শেষ ভাই। একদম পাহাড়ের চূড়ায় নিয়ে যাচ্ছে এখন গাড়ি। ওইখানে নিয়ে যে একটা পজিশন করব যাতে আমরা ফুল একটা ভিউ পাই। আমি চালাচ্ছি সিআরবি এক্সিও হলে ভাই রফিকুল ভাই কি অবস্থা হতো, ওই ফিল্ডারটা হলে আমাদের।
ওইটা হলে তো ওখানে থেকে যেত। ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটু মানে রিভার্সে দিয়ে দেখাচ্ছি যে আসলে গাড়ি কন্ডিশনটা।
ভাই স্পিড তুলে, স্পিড তুলে আসেন। হারুন ভাই আপনি পোজ দিয়েন, ঠিক আছে? শর্ট শুরু করবো এখন। আমাদের মডেল পাহাড়ের টিলায় দাঁড়ায় আছে, তো আমরা পজিশন দেখছি, ফ্রেম দেখছি, সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো বাকিটা কিভাবে শুট করি চলুন শুরু করা যাক, আপনাদের সাথে দেখা যাক। রেডি? আমরা এখন শুট শুরু করব। আমরা লোকেশন খুঁজে পেলাম, অনেক কষ্ট করে লোকেশন খুঁজতে খুঁজতে প্রায় এক ঘন্টা লাগছে। এখন শুট হবে। আজকে আবার একটু চ্যালেঞ্জ আছে, ফ্রাইডে জুমা দিন আজকে। তো দেখা যাক আসলে কেমন সময় লাগে। I think ভালো লাগছে, ভালো লাগছে না চারপাশটা? তো আজকে দুইটা গাড়ি শুট করবো, একটা হচ্ছে সিআরবি আর একটা এক্সিও। রেডি? তেলা দাও, তেলা দাও, বন্ধ করলে তো সমস্যা পাবেন এরকম। ব্যাকগ্রাউন্ডে পাহাড় চাই নাজমুল, ব্যাকগ্রাউন্ডে পাহাড় চাই আমরা। এরকম জায়গা আমি দেখি নাই ঢাকার মধ্যে, বিশেষ করে এরকম রিমোট টাইপের, মনে হচ্ছে এই জায়গাটাতে এসে রাঙামাটিতে আসছি, এরকম একটা ফ্লেভার আমরা পাচ্ছি। বিহাইন্ড the scene হতে যাচ্ছে আর কি। আর প্রথম গাড়িটি হচ্ছে হন্ডা সিআরবি। সিআরবির একটা মিনিং আছে, সিআরবি মিনিংটা হচ্ছে কমফোর্টেবল রান অ্যাবাউট ভেহিকেল, মানে বুঝতেই তো পারছেন যে comfortable run about vehicle, Honda বলে দিয়েছে এটা। আর যেহেতু জাপানিজ গাড়ি, I think ভালো হবে এই গাড়িটা। তো এই গাড়িটা আপনারা যদি কিনতে চান তাহলে চলে আসবেন আপনারা আয়েশা কার ট্রেডিংয়ে, রসমানিত রফিকুল আলম হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ডিসকাউন্ট দেবে। ডিসকাউন্ট না দিলে আমার কথা বলবেন, আমি ফোন দিয়ে ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো।
প্রাইসটা কত অ্যানাউন্স করেননি আপনি? ডিসকাউন্টের কথা আগে বলছেন।
আচ্ছা, প্রাইস যত হোক, ভাই বলতেছে প্রাইসটা কথা অ্যানাউন্স করি নাই, প্রাইস যতই হোক বেশি বললে তো বুঝতে পারবেন, আমাকে ফোন দেবেন, আমি ফোন দিয়ে বলে দেবো না। আর আমরা এখন ছুটে যাব।
আচ্ছা তাহলে
যাই হোক, আর আমরা এখনই শুট শুরু করবে, আর সময়
আচ্ছা তাহলে কি ডায়লগ কি থাকবে?
আসতে বলো, আসতে বলো, আসতে বলো নাজমুল, আসেন আসেন।
আসেন আসেন আইতাস। Comfort runabout vehicle C R V দেখাচ্ছি আপনাদেরকে। আপনার fifty two thousand kilometre run করেছে এবং ফ্রন্ট সিট কিন্তু পাওয়ার আছে। আপনাদের
আপনারা কথা বলেন, যা খুশি বলেন।
দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে হোন্ডা সিআরভি অরিজিনাল দু হাজার সিসি অকটেন ড্রিভেন।